যাদের যাদের নাম সামনে এসেছে CBI চার্জশিটে প্রত্যেকের আমরা বক্তব্য নিয়েছি। আমি শুরুতে দেখাবো দিব্যেন্দু অধিকারী, চার্জশিটে তার নাম রয়েছে। তিনি বলছেন চার্জশিট না দেখে কোনো মন্তব্য করব না। এই সুপারিশ বিতর্কে প্রাক্তন তৃণমূল সাংসদ তথা বিজেপি নেতা দিব্যেন্দু অধিকারী এই দাবি করছেন। তার নামও তিনি সুপারিশ করেছিলেন চাকরির জন্য, এই অভিযোগ, এই দাবি চার্জশিটে CBI করছে। এছাড়াও নাম থাকছে, রয়েছে কার? ভারতী ঘোষের নাম রয়েছে, মমতা ঠাকুরের। এইবারে এই নিয়ে কে কি বলছেন? ভারতী ঘোষ, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি বলছেন যে চাকরি নয়, একজনের পরীক্ষা কেন্দ্র বদলের জন্য সুপারিশ করেছিলাম। আমি দেখাবো শুরুতে ভারতী ঘোষের সঙ্গে এই নিয়ে ফোনে যখন কথা বলেছি আমরা, তার কি বক্তব্য দেখুন।
যদি কোনো জায়গা থেকে নাম এসে থাকে ভাই আমাকে ডাকুন, আমার সাথে কথা বলুন, কথা নেই বার্তা নেই, আপনারা যা ইচ্ছা তাই করবেন। চাকরি জীবনে বহু মানুষের বহু উপকার করেছি, কিন্তু আমি সমস্ত কাজ কিন্তু আইনের গণ্ডির মধ্যে থেকে করেছি। কিন্তু আমি অনেক ভাবলাম, যখন সকালে খবরটা পেলাম অনেক ভেবে দেখলাম যে বিষ্ণুপুর থেকে একটা মেয়ে এসেছিল, তার মেদিনীপুরে সেন্টার পড়েছিল, কিন্তু সে বাঁকুড়া বিষ্ণুপুর সেন্টার চেয়েছিল, তার বাড়িতে কে একজন খুব অসুস্থ ছিল। তখন হয়তো আমি লিখে থাকতে পারি বা বলে থাকতে পারি, কিন্তু তার জন্য মানুষের উপকার করতে গিয়ে চার্জশিটে নাম ঢুকিয়ে দেবে এটা তো ভাবিনি কখনো। তো আমি বলবো CBI কে যে কাম আউট ক্লিন, যা আছে ভাই বের করুন না সবার সামনে, একটু দেখি বুঝি। একটা নাম ঢোকাচ্ছেন, রেপুটেশনে একটা দাগ লাগানোর চেষ্টা করছেন, করবেন না, করবেন না। ভারতী ঘোষ কাউকে ভয় পায় না, জীবনে ভয় পায়নি, এখনো ভয় পায় না।
আর এইবার আপনাদের সামনে রাখবো মমতা ঠাকুর, তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ, তার নামও কিন্তু CBI চার্জশিটে রয়েছে। তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি বলছেন এসব কিছুই জানি না, পুরোটাই চক্রান্ত, অন্যায় কাজে যুক্ত নই। মমতা ঠাকুর কি বলছেন দেখুন।
প্রথম কথা হচ্ছে এই ধরনের কাজ আমি করিনি এবং আজ পর্যন্ত আমি করার চেষ্টাও কখনো করি না। তার কারণ হচ্ছে আমি চাই যে সততা নিয়ে আমার জীবনের সব প্রথম লক্ষ্যই হচ্ছে সততা। আমি চাই যে যদি এরকম কোনো কিছু হয়ে থাকে তো CBI তদন্তটা হোক। তার কারণ হচ্ছে আমার যে সততা তাকে বিভিন্নভাবে তাকে কলুষিত করার জন্যই আজকে সেই কাজ তারা করার চেষ্টা করছে, আমি মনে করি এটা।
কারা করছে?
CBI কারা পরিচালনা করে
যে রিপোর্ট জমা দিয়েছে সেটা নিয়ে কী বলবেন?
সে দেখা যাবে, সেটা আমার কাছে তো সেটা তো ধোয়া সাহেব নয়, আমি তো সেটাকে কোনো কিছুই আমি জানি না। এবার সেখান থেকে আমার কাছে কোনো কিছু রিপোর্ট আসেনি। আমি বলছি যে আমার সততা নিয়ে, কেন 26-এর সামনে ইলেকশন এবং বিভিন্ন জায়গায় যেভাবে আবার মতধর্মের যারা আজকে আমরা তারা আজকে ব্যাক করছে, বিভিন্ন যারা তারা ব্যাক ফুটে আসে, তারা চেষ্টা করছে যে যাতে কিভাবে হোক মমতা ঠাকুরকে কিভাবে দমানো যায়। আর আমরা চাই যে এটাকে নিয়ে CBI যখন করছে এটা তদন্ত হওয়া উচিত। আমি চাইছি সেটা তদন্ত হোক।
এই চাকরির জন্য আপনি কোনো নাম রেকমেন্ড করেন?
না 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 না, আমি কখনোই কোনো দিন এরকম কাজ আমি করতেই পারি, করিই না আমি কোনো দিন এটা নিয়ে।